পড়াশোনা হচ্ছে তো ঠিক করে?
হ্যাঁ, কালকে পরীক্ষা, তাড়াতাড়ি করে পড়তে হবে।
তাই তাই?
হুম।
আচ্ছা বলো তো, লেমন মানে কি?
লেমন মানে আজ,
লেমন মানে লেমন মানে কি?
লেমন বলে বুলে।
ভুলে।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দাও। আর ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো মানে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আচ্ছা ঠিক আছে, খুব ভালো পড়াশোনা করছো দেখতে পাচ্ছি। আর লিচু মানে?
লিচু মানে
লিচি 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 ইংলিশ, লিচি ইংলিশ বাংলায় বলো।
লকা, লুচি।
লুচি।
হুম।
ও, পাপায়া মানে?
পাপাইয়া মানে পায়া পায়া।
পায়া পায়া।
হুম।
আচ্ছা, পাইনাপেল? পাইনাপেল মানে?
পাইনাপেল।
পাইনা অ্যাপেল। তুমি পাও না অ্যাপেল, তাই তো?
হুম।
আচ্ছা বুঝলাম, ঠিক আছে, পরেরটা দেখি। বলো তো, আচ্ছা বলো তো রোজ মানে?
পলাগু।
পলাগো না, গোলাপ। বলো,
পলাগু পলাগু
বলো গোলাপ।
পলাগু পলাগু।
আচ্ছা ঠিক আছে, পরেরটা। আচ্ছা বলো, পরেরটা বলো। লোটাস মানে?
লোটাস মানে
লোটাস মানে?
তালস
তালস না, লোটাস, লোটাস মানে পদ্ম।
না লালস।
আচ্ছা সানফ্লাওয়ার মানে? সানফ্লাওয়ার মানে বলো তো?
সূর্যের মধ্যে ফুল।
সূর্যের মধ্যে ফুল, তাকে সানফ্লাওয়ার বলে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মেরিগোল্ড মানে?
মেরিগোল্ড মানে মেরিগোল্ড মানে মেরি বিস্কুট হয় না, মেরি বিস্কুট হয় না, সেরকম গোল গোল।
কি? আচ্ছা মেরিগোল্ড, এটাকে মেরিগোল্ড বলে। আচ্ছা ডালিয়া।
আবার কি লাগলো?
আচ্ছা ডালিয়া,
ডালিয়া মানে
ডালিয়া মানে?
ডালিয়া মানে ডালিয়া খিচুড়ি হয়, তুমি জানো না?
ডালিয়ার খিচুড়ি, এটা তো ফুল।
হুম। ডালিয়ার খিচুড়ি।
ও আচ্ছা ঠিক আছে।
দেখতে পারলে লিখে যায়, একটু সাবস্ক্রাইব করে নিজের টাটা।